আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর, এগুলো তো ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা টপসের মধ্যে। আমি একটু দেখাচ্ছি, গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে। এখানে কিন্তু গলার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডলারের কাজ করা আছে, একদম পিটানো কাজ। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, কিন্তু নিচ কিন্তু ঝুল আছে, কিন্তু খুবই সুন্দর। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
ওয়েস্টার্ন আপনার।
এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে হোয়াইট কালারের। সাইজ কত থেকে কত?
হ্যাঁ, 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
1000। নাইরাটা।
পরের ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে নায়রার মধ্যে। আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু গোল গলার মধ্যে হবে, পিছনে জিপার করা আছে, প্লাস হুক আছে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে। নিচে প্যানেলটা দেখাচ্ছি আমি, নিচে প্যানেলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সির কাজ করা। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উনা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে 1 থেকে 4 বছর, প্রাইস পড়বে 800।
1 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
কালার তিনটা।
এটার মধ্যে তিনটা কালার আছে, আমি তিনটা কালারে দেখিয়ে দেবো। এই একটা কালার সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে 800 টাকা। এখন যেটা দেখবো এটা হচ্ছে নায়রার মধ্যে, কিন্তু ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে। এখানে হচ্ছে গোল গলার মধ্যে হবে, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রেশমি সুতার কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সির কাজ করা আছে। নিচ দিয়ে প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু অনেক চড়া করে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। হাতাটা একটু দেখাচ্ছি, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে থ্রি কটা হাতার, কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, প্লাস একটা উনা থাকতেছে।
তাহলে 1 থেকে আপনার 6 বছর, প্রাইস পড়বে 800। কালার
1 থেকে 6 বছর প্রাইস থাকবে 800 টাকা। একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে হবে, নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে 800 টাকা। হচ্ছে পরের টপসটা হচ্ছে গারারের মধ্যে হবে, একটা স্লিভ হাতার মধ্যে আছে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার গারার মধ্যে, সাথে অন্য আছে যে কারণে।
নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর চড়া করে কিন্তু কাজ করা আছে, প্লাস লেস করা আছে। এটা হচ্ছে গারারাটা, গারাটা কিন্তু অনেক চওড়া। সাইজ কত থেকে কত?
এটা আপনার 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকছে আপনার 850 টাকা।
850 টাকা। একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে হবে, ওইটারই হোয়াইট কালারে আরেকটা, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ক্রিম ইয়েলো কালার যেটা, ওইটা। নিচের প্যানেলটা দেখেন অনেক চড়াভাবে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু।
3 থেকে 8 বছর প্রাইস পড়বে 850।
3 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকবে 850। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ সিকোয়েন্সির কাজ করা আছে। এখানে কিন্তু ফিতে করা আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। নিচে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে, দেখেন আমি একটু দেখাচ্ছি, পুরো কাজগুলো কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটাও আপনার 3 থেকে 8 বছর, প্রাইস পড়বে 850।
3 থেকে 8 বছর, প্রাইস থাকবে 850 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এ একটা কালার, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, প্রাইস থাকবে 850।
850।
এটা হচ্ছে ওয়েস্টার্ন ফ্রকের মধ্যে।
এটা হচ্ছে ওয়েস্টার্ন একটা ফ্রকের মধ্যে আমি একটু দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে, পিছনে জিপার করা আছে। আর এখানে যে হাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনারা চাইলে। আর নিচে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু র্যাফেল করা আছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে। এটার সাথে কিন্তু একটা লেগেন্স থাকতেছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের একটা লেগেন্স থাকতেছে হোয়াইট কালারের। সাইজ কত থেকে কত?
এটা আপনার 6 থেকে 10 বছর, প্রাইস পড়বে 900।
6 থেকে 10 বছর, প্রাইস থাকবে 900 টাকা।
এই আরেকটা কালার হবে
এটার মধ্যেই আর একটা কালার অলিভ কালারের মধ্যে, ওটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে 900 টাকা।
900। একটা কোটির মধ্যে
এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটা কোটির মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু এক্সট্রা কোটি, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। ভিতরে স্লিভ হাতা দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে। এটার সাথে থাকতেছে নিচে, নিচে কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। প্রিন্টটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, কোটিটা প্রিন্ট সহ আসবে, এখানে কিন্তু বাটন করা আছে, খুবই সুন্দর। এটার সাথে থাকতেছে একটা লেগেন্স থাকতেছে।
প্রাইস পড়বে আপনার 1100।
প্রাইসটা থাকবে 1100, সাইজ হবে 5 থেকে 10 বছর।
হ্যাঁ, 5 থেকে 10 বছর, কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার, হচ্ছে বাঙ্গি কালার। এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারটা,
1100।
প্রাইস থাকবে 1100 টাকা।
এখন দেখাবো গারারা, কামিজ গারারা।
এটা হচ্ছে গারারার মধ্যে কামিজ স্টাইলের মধ্যে, এটা নেভি ব্লু কালারের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সি কাজ করা আছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, সাথে থাকতেছে একটা গারারা। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
হ্যাঁ, ওনা আছে, এই যে ওনা।
এটার সাথে কিন্তু উন্নাও আছে। যে গারারাটা প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে। সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে আপনার 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1050 টাকা।
প্রাইস পড়বে 1050। কালার তিনটা,
এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একটা নেভি ব্লু, একটা হোয়াইট কালার।
একটা হোয়াইটের মধ্যে।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
7 থেকে 12 বছর, প্রাইস পড়বে 1050।
7 থেকে 12 বছরের মধ্যে। এখন যেটা দেখো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু হচ্ছে উপরে টপসটা, এটা কিন্তু অনেক সুন্দর কোটি শো আসবে, কোটিটা অ্যাডজাস্ট করা, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে।
ওয়েস্টার্ন আপনার,
এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে, প্লাস পিছনে কিন্তু জিপার আছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে।
এটার সাথে আপনার এটা হচ্ছে আপনার 5 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1000।
5 থেকে 10 বছরের মধ্যে প্রাইস থাকবে 1000 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে টপসের মধ্যে, এটা শাড়ি স্টাইলের মধ্যে হবে, গলাটা হচ্ছে শাড়ি স্টাইলের মধ্যে, পিছনে জিপার করা আছে। এটা কিন্তু সামনে শর্ট হবে, পিছনে লং হবে। ডিজাইনটা একটু দেখাচ্ছে, এটা হচ্ছে সামনে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। হাতাটা হচ্ছে কিন্তু আপনার মাইক হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর হাতাটা কলি করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে 3 থেকে 8 বছরের মধ্যে, প্রাইস থাকবে 900 টাকা।
3 থেকে 8 বছর, প্রাইস পড়বে 900। 900। এটা টপসের প্লাজো,
এটা হচ্ছে টপসের মধ্যে বাটারফ্লাই হাতার মধ্যে হবে, এখানে কিন্তু ডলারের কাজ আছে, এটার মধ্যে অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে,
প্লাজো প্রাইস পড়বে 850।
প্রাইসটা থাকবে 850 টাকা।
এগুলো 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর সাইজ।
এটা আলিয়া কাটের মধ্যে।
তবে আলিয়া কাটের মধ্যে আমি একটু দেখাচ্ছি, গলাটা হচ্ছে বি শেপড গলার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের বাটন। ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু টার্সেল করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে কিন্তু স্মক হাতার মধ্যে থ্রি কোয়ার্টার হাতার। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
গারারা।
উন্না আছে ভাই এটার সাথে?
না, এটা ওনারে কালার আছে দুইটা।
এটার সাথে কিন্তু টু পিস, এটার সাথে কিন্তু উন্না নেই। সাইজ কত?
এটা আপনার 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস পড়বে আপনার 800।
800 টাকা। একটা কালার, একটা নেভি ব্লু কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
গারারা। লাস্ট একটা স্লিভলেস গারারা।
এটা হচ্ছে গারারার মধ্যে, এটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হাতা দেওয়া আছে।
এটা নিচের ঘেরটা দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
গারারা।
সাইজ কত থেকে কত?
এটা আপনার 5 থেকে 8 বছর, প্রাইস পড়বে
5 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 850।
850।
সাইজ হবে কিন্তু 5 থেকে 8 বছরের মধ্যে।
8 বছর।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Shop number হচ্ছে 3-এর 86 নম্বর দোকান। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।